নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ টপিক শুরু করছি। যে বিশেষ সাবজেক্টের উপর আজ ফোকাস করবো সেটা হলো মকর রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে, কতটা সাফল্য মকর রাশির জন্য অপেক্ষা করছে, কতটা ব্যর্থতাও মকর রাশির জন্য অপেক্ষা করছে, সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। গ্রহগত অবস্থান, বুধ মকর রাশির অষ্টমে প্রবেশ করছে, রবি নবমে প্রবেশ করছে, অর্থাৎ মাসের প্রথম দুটি সপ্তাহ অষ্টমেই থাকছে রবি। 18th September শুক্র তার নিজ ঘর দশমে প্রবেশ করছে। 3rd September বুধ নবমে প্রবেশ করছে। বৃহস্পতি থাকছে পঞ্চমে, রাহু থাকছে তৃতীয় এবং দ্বিতীয় থাকছে বক্রী শনি, কেতু থাকছে নবমে। লগ্নপতি দ্বিতীয় পতি দ্বিতীয় অবস্থান করার জন্য অর্থের সৌভাগ্য বৃদ্ধি হবে, অর্থ সঞ্চয় করতে পারবে। পরিবারে কোনো সুখ বৃদ্ধি বা কোনো ধরনের আনন্দের অনুষ্ঠান পরিবারে হবে। লগ্নপতির তৃতীয় দৃষ্টি, শনির তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থে। লেখাপড়ায় আগ্রহ বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের বলবো লেখাপড়ায় আগ্রহ বৃদ্ধি হবে। শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের জন্য বিশেষভাবে শুভ ফল দেবে, তারা বিশেষভাবে শুভ ফল পাবেন। পঞ্চমে বৃহস্পতি সন্তানের ক্ষেত্রে শুভ থাকছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে নবমে, বিশেষভাবে কিন্তু এই যোগ শুভ থাকবে। ভাগ্য উন্নতি হবে, আধ্যাত্মিকতার উন্নতি হবে, গুরুর সান্নিধ্য লাভ এই সঞ্চারে হবে এবং উচ্চ শিক্ষা যোগ এই সঞ্চারে থাকছে। যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা নাচ গান, সিনেমা, নাটক, অ্যাঙ্কারিংয়ের সাথে যুক্ত আছেন, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। যারা ব্যবসায়ী, ব্যবসা করছেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করছেন, তারা কিন্তু ভীষণভাবে কেয়ারফুল থাকবেন। আত্মপ্রত্যয় বৃদ্ধি পাবে মনে। আয় প্রতি দ্বিতীয় রয়েছে, চতুর্থ দৃষ্টি থাকার জন্য মায়ের সান্নিধ্য লাভ করা, পারিবারিক সুখ বৃদ্ধি, কথাবার্তার মধ্যে সংযম আনার চেষ্টা করবেন। তৃতীয় মীন রাশিতে রাহু বসে আছে। রাহু কিন্তু আপনাদের যোগাযোগ হওয়ার ক্ষেত্রে সমস্যা করবে। ছোট ভাই বোনের সাথে ঝামেলা।
সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এই পুরো মাসই পঞ্চম বৃহস্পতি থাকছে। শুভ সন্তানের স্থান শুভ থাকছে। সন্তানের জ্ঞান বৃদ্ধি প্রাপ্তি যোগ বর্তমান থাকছে। সন্তানের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। তবে যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে জড়িত আছেন তারা একটু অ্যালার্ট থাকবেন। অষ্টমপতি রবি অষ্টমে থাকার জন্য হঠাৎ কোনো পরিবর্তন বা ট্রান্সফরমেশন আপনাদের মধ্যে আসতে পারে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকছে। এই সময় লোন নেবেন না, লোন নিলে শোধ করার অসুবিধার সম্মুখীন হতে পারেন। কম্পিটিটিভ এক্সামে যারা রয়েছেন বা কম্পিটিশন লেভেলে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ড বা মিডিয়ার লাইনে রয়েছেন তাদের জন্য ইতিবাচক থাকছে। দ্বিতীয় পতি শনির দশম দৃষ্টি আপনাদের একাদশে থাকছে। কর্মক্ষেত্রে বিশেষভাবে সফলতা পাবেন। যে কোনো ধরনের কর্মে আপনাদের আগ্রহ বা যে কোনো ধরনের কর্ম করছেন বা আগের থেকেই করছেন সেখান থেকে কিন্তু মিরাক্কেল রেজাল্ট পাবেন। অনেক বড় স্পেস কিন্তু আপনাদের জন্য খোলা রয়েছে। বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা থাকছে। করছেন শেয়ার মার্কেট, স্টক মার্কেটে রয়েছেন তাদের জন্য শুভ থাকবে। যারা পিএইচডি হোল্ডার, যারা রিসার্চ করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। যারা কম্পিটিশান লেভেলে রয়েছেন কম্পিটিশান পরীক্ষায় জয়লাভ করার সম্ভাবনা থাকছে। মামলা মোকদ্দমায় জড়িয়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। হালকা আকাশি রঙের বস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন, এতে আপনারা অনেকটাই সুফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।